হ্যালো বন্ধুরা, আমি রিসেন্টলি একটি ইস্যু ফেস করছি, আর সেটা হলো আমার চ্যানেলের Watchtime কেবল যে বাড়ছেই না তা নয়, বরং যেটুকু Watchtime আমি অনেক পরিশ্রম করে জমিয়েছিলাম সেখান থেকেও কমে গেছে। আমি জানি এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই ফ্রাস্ট্রেটিং হতে পারে। আমি নিজেও এটা দেখে বেশ হতাশ হয়ে পড়েছিলাম, তাই ভাবলাম এই সমস্যার মূল কারণগুলো খুঁজে বের করাটা খুবই জরুরি। তো চলুন শুরু করা যাক। ইউটিউবে ভিউ বাড়ানো বা চ্যানেল জনপ্রিয় করার জন্য ভিউ বট ব্যবহার করার প্রলোভন অনেকেরই থাকতে পারে। তবে এটি কেবল ইউটিউবের নীতিমালা লঙ্ঘনই নয়, বরং এটি দীর্ঘমেয়াদে আপনার চ্যানেলের জন্য ক্ষতিকর। বিষয়টি বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। যদি একাধিক অ্যাকাউন্ট থেকে একই ডিভাইসে আপনার ভিডিও দেখা হয়, ইউটিউব সেই ভিউ এবং Watchtime গণনা করে না, বরং এটি স্প্যামিং হিসেবে চিহ্নিত হয়। এটি বিশেষ করে ঘটে যখন বন্ধুবান্ধব বা পরিবারের মানুষ একাধিক অ্যাকাউন্ট থেকে সহায়তা করার চেষ্টা করেন তখন। যখন পরিবারের সদস্যরা একই রাউটার ব্যবহার করে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে আপনার ভিডিও বারবার দেখেন, আবার আপনি নিজেও একই ইন্টারনেট কানেকশন ব্যবহার করে ভিডিও দেখলে সেটাও ইউটিউব স্প্যাম হিসেবে চিহ্নিত করতে পারে। আমার ক্ষেত্রে যা হয়েছে তা হলো, আমার বাড়িতে যারা আছেন তাদের আলাদা আলাদা ফোন থাকলেও তারা একটা রাউটারই ব্যবহার করে থাকেন। আগ্রহবশত তারা আমার ভিডিও কয়েকবার করে দেখেছে। এমনকি আমি যখন বাড়ি যাই তখন আমি নিজেও সেই রাউটার কানেকশন ইউজ করেই কিন্তু অনলাইন রিলেটেড সব কাজ করতাম। ফলে ইউটিউব এটিকে স্প্যামিং হিসেবে ধরে নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে ইউটিউব এই ভিউ বা Watchtime চিহ্নিত করে? যদি একই লোকেশন বা ডিভাইস থেকে অস্বাভাবিক সংখ্যক ভিউ বা Watchtime আসে, সেই ভিউ এবং Watchtime রিয়েল নাকি ফেক সেটা ইউটিউব আইপি অ্যাড্রেস ট্র্যাকিংয়ের মাধ্যমে খুব সহজেই নির্ধারণ করতে পারে। ভিউ বট হলো এমন একটি মাধ্যম যা ইউটিউব ভিডিওর ভিউ বা Watchtime কৃত্রিমভাবে বাড়ায়, যা মূলত ফেক অ্যাকাউন্ট ব্যবহার করে কাজ করে। এই অ্যাকাউন্টগুলোর যেহেতু বাস্তবিক কোনো অস্তিত্ব নেই, ফলে স্বাভাবিক পারফরমেন্সের মতো এই কৃত্রিম ভিউ বা ওয়াচ টাইমগুলো আপনার ভিডিওতে কোনো এনগেজমেন্ট তৈরি করে না, যেমন অডিয়েন্স দ্বারা কমেন্ট, শেয়ার, লাইক করা। এরা Watchtime বাড়ানোর জন্য একই ভিডিও বারবার প্লে করে, ভুয়া অ্যাকাউন্ট বা প্রোফাইল তৈরি করে ভিউ জেনারেট করে, ভিপিএন বা প্রক্সি সার্ভারের মাধ্যমে বিভিন্ন লোকেশন থেকে ভিউ দেখায়। আসলে এগুলো চিহ্নিত হয়, ইউটিউব অ্যালগোরিদম সিস্টেমে এগুলো ধরা পড়ে। ইনস্ট্যান্ট আপনাকে ফলাফল না দিলেও কোনো এক সময় অবশ্যই শো করবে। আর একটি ভুল হচ্ছে ক্লিকবেইট থাম্বনেইল বা শিরোনাম। কিছু সময় আমরা এমন থাম্বনেইল দিই কন্টেন্টের সাথে মিল খায় না। যদি থাম্বনেইল বা টাইটেল এমন হয় দর্শককে মিথ্যা আশা দেখায়, দর্শক হয়তো তখন ভিডিওটিতে ক্লিক করেও পুরোটা দেখেন না। ইউটিউব এটিকে ডিসএনগেজড কন্টেন্ট হিসেবে ধরে নেয় এবং Watchtime কমিয়ে দেয়। যেমন আপনার জীবনে এমন কিছু আগে দেখেননি, কিন্তু ভিডিওটিতে সাধারণ বা প্রাসঙ্গিক কোনো বিষয় থাকে। মিথ্যা প্রতিশ্রুতি, এই ট্রিক জানলে আপনার জীবন বদলে যাবে। এই ভিডিওটিতে সাধারণ টিপস দেওয়া হয় যা নতুন কিছু নয়। আসলে ক্লিকবেট আপনাকে তাৎক্ষণিক ভিউ দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আপনার চ্যানেলের জন্য ক্ষতিকর, এমনকি ওয়াচ টাইমের উপরও লক্ষণীয়ভাবে নেতিবাচক প্রভাব ফেলে।
একই রাউটার ব্যবহার করে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ভিডিও দেখা থেকে বিরত থাকতে হবে। এমনকি একই ডিভাইস দিয়ে একাধিক অ্যাকাউন্ট থেকে চ্যানেলে উকি দেওয়া যাবে না। মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে ভিডিও লিঙ্ক শেয়ার করলেও হারে রিচ কমে যায়। এবং অবশ্যই ভিউ বা সাবস্ক্রাইবার কেনা থেকে বিরত থাকুন। তার চেয়ে বরং সোশ্যাল মিডিয়া, SEO এবং অর্গানিক মার্কেটিংয়ের মাধ্যমে চ্যানেল গ্রো করার চেষ্টা করলে সব দিক থেকে বেটার হয়। চ্যানেলের ট্রাফিক সোর্স, YT স্টুডিওর অ্যানালিটিক্স ব্যবহার করে নিয়মিত চ্যানেলে ডেটা মনিটর করলে চ্যানেলের যাবতীয় তথ্য আমরা জানতে পারি। ইউটিউব কমিউনিটি এবং মনিটাইজেশনের নীতিমালা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। মোট কথা, ইউটিউব প্ল্যাটফর্মে সৎ, পরিশ্রমী এবং সৃজনশীল হওয়ার কোনো বিকল্প নেই। ইউটিউব চ্যানেল পরিচালনা করা একটি ধৈর্যের কাজ। স্বল্পমেয়াদে সাফল্যের জন্য অবৈধ পন্থা গ্রহণ করলে তা পরিশ্রমের ফলাফল নষ্ট করে দিতে পারে। তাই সঠিক পন্থায় কাজ করবেন এবং মনে রাখবেন, গুণগত মানের কন্টেন্ট এবং ধারাবাহিক প্রচেষ্টা আপনাকে দীর্ঘমেয়াদে সাফল্য এনে দিবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং একটু হলেও উপকারে আসে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যারা আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা। ভালো থাকবেন।